নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সকালে ঘুম থেকে উঠে ঘরদোর ঝাঁটিয়ে জল দিয়ে মুছে যাচ্ছিলাম টিউশন পড়াতে। বর্ষাকাল চলেই এসেছে, তাই বৃষ্টি ভেজা এই রাস্তাঘাট। নদীতে অবশ্য অনেকটাই জল কমে গেছে এখন, তবুও নৌকা চলছে।
বলো, ম্যাঙ্গো মানে?
আম।
তারপরে অ্যাপেল মানে?
আপেল।
ব্যানানা মানে?
কলা।
গ্রেপস মানে?
আঙুর।
পাইনাপেল মানে?
আনারস।
রোজ মানে?
না।
রোজ মানে কি? গোলাপ ফুল।
গোলাপ ফুল।
আর লোটাস মানে?
পদ্ম।
টিউশন পড়িয়ে এসেই ঠাকুরের জল দিয়ে পুজো করে রান্না করতে বসে গেলাম। আজকে রান্না হয়েছিল ভাত, কলমি শাক ভাজা আর শোল মাছের ঝোল। ভাত আর কলমি শাক ভাজা প্রায় হয়ে এসেছে। এবার করব কাঁচকলা আলু বেগুনকে এক সমুড়ায় তুলে দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। লাল হয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওই সর্ষে বান্নাটা আর ভিজিয়ে রাখা আম শুটো জল শুদ্ধ দিয়ে দিলাম। বান্নাটা দেওয়ার সাথে সাথে অনেকটা জল দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে শোল মাছের পাতলা টক ঝোলই খাবে। ফুটে আসতেই বেগুন দিয়ে দিলাম, কাঁচা বেগুন। আবার চাপা দিয়ে দিলাম সমস্ত কিছু সেদ্ধ হওয়ার জন্য ভালো করে। ব্যাস রেডি কাঁচকলা, আলু, বেগুন, সর্ষে বান্না এবং আম শুটো দিয়ে শোল মাছের টক ঝোল। কেমন হয়েছে অবশ্যই জানিও। বিকেলে আবার ঘরদোর ঝাঁটিয়ে ভাবলাম কি করব, বসে বসে চাই একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। গিয়ে দেখি সেইখানের মাঠে এত কাদাতেই ছেলেপেলেরা খেলাধুলো করতে শুরু করে দিয়েছে। ভারী খিদেও পাচ্ছিল। দোকানে গেলাম, কী খাবো ভাবলাম, ভেবে রাতের ডিনারে বিরিয়ানি খেয়ে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। টাটা।